Bharat অস্ট্রেলিয়ার আলোচিত বক্সিং ডে টেস্ট যেন শেষ হইয়াও হইল না শেষ। শেষটায় আলোচনার খোরাক জুগিয়েছে Saikat Jaiswal out not out বিতর্ক। পক্ষে বিপক্ষে অনেক মতের পর এবার পাওয়া গেল নতুন তথ্য, যেখানে আঙুল উঠছে খোদ জয়সওয়ালের দিকেই।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যম সেভেন ক্রিকেট তাদের এক্স অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করেছে। ভিডিওটি জয়সওয়াল ও ট্রাভিস হেডের মধ্যে কথোপকথনের। যদিও ঠিক কী বিষয়ে দুজনের মধ্যে কথা হয়েছে তা পরিষ্কার শোনা যায়নি, কিন্তু হেড জয়সওয়ালকে কিছু একটা জিজ্ঞাসা করার পর ভারতীয় ওপেনারের প্রতিক্রিয়ায় অস্ট্রেলিয়ান এই ক্রিকেটারকে দুই হাত উঁচিয়ে উদযাপন করতে দেখা যায়। জয়সওয়ালের আউট বিতর্কে যা এক নতুন মোড়। জয়সওয়ালের আউট হওয়ার ঘটনা আরও একবার মনে করিয়ে দেয়া যাক। কামিন্সের বাউন্সারে হুক করেছিলেন জয়সওয়াল। কামিন্সের আবেদনে মাঠের আম্পায়ার জোয়েল উইলসন সাড়া দেননি। কামিন্স রিভিউ নেয় সিদ্ধান্ত যায় তৃতীয় আম্পায়ার বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের কাছে। বল জয়সওয়ালের ব্যাটে কিংবা গ্লাভস পেরিয়ে যাওয়ার সময় স্নিকোমিটারে কোনো রেখা দেখা যায়নি, কিন্তু ভিডিও রিপ্লেতে বলের গতিপথ পরিবর্তিত হতে দেখা যায়। সেটি বিবেচনায় নিয়ে জয়সওয়ালকে আউট ঘোষণা করেন সৈকত। সেভেন ক্রিকেটের সেই ভিডিওটিতে দেখা যায় রিভিউ নেয়ার পর ওয়াশিংটন সুন্দরের দিকে এগিয়ে যাচ্ছিলেন জয়সওয়াল। এ সময় হেড তার পাশ দিয়ে যাওয়ার সময় তাকে কিছু একটা জিজ্ঞাসা করেন। প্রতিক্রিয়ায় ভারতীয় ওপেনার মাথাটা একটু নাড়ান, তারপর হেডের প্রতিক্রিয়া বুঝিয়ে দেয় জয়সওয়াল জানতেন তিনি আউট। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।